যাদের হাতে পেন থাকার কথা তাদের নামে মামলা হচ্ছে, তাদেরকে পুলিশ প্রশাসন ডেকে পাঠাচ্ছে, তাদের মেন্টাল ট্রমাটা আপনি ভাবুন তো।
চকডাস্টার হাতে থাকার কথা, তারা তো রাস্তায় থাকছে, কি বলবেন আশুতোষ দা?
শুধু রাস্তায় থাকছে বললে ভুল হবে, এই রাস্তায় থাকছে অপমান সহ্য করে, লাঞ্ছনা সহ্য করে, যন্ত্রণা সহ্য করে, চোখের জলে দিন রাত দুপুর কাটছে, তাতেও ক্ষান্ত হচ্ছে না এই রাজ্যের S S C দপ্তর, ক্ষান্ত হচ্ছেন না মাননীয় শিক্ষামন্ত্রী।
হুম হুম
তার কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আপনি রাজ্যের অভিভাবিকা বলছেন নিজেকে, এটা কি অভিভাবক সুলভ আচরণ? আগেও বলেছি, এখনো বলছি, কালকেও বলবো, যতদিন না এরা এদের নিজের ন্যায্য চাকরি ফেরত পাবে। দাবিটা কি? তারা তো কেউ এখানে পিকনিক করতে বসেনি, তারা তো কেউ চুরির দায়ে বসেনি এখানে। তারা বসেছে সাত বছর, আট বছর, দশ বছর চাকরি করার পরে সকালবেলা উঠে দেখে যে S S C দায়িত্ব নিয়ে হাইকোর্টকে মিসলিড করলো বহুবার, সুপ্রিম কোর্টকে এক প্রকার মিসলিড করে তাকে জল খাওয়ানো, এবং শেষে কি আমরা দেখতে পেলাম?
হুম
চাকরি চলে যাওয়া, বৈধ চাকরি অবৈধতে পরিণত হওয়া। আমরা তো এটাই দেখেছি বাংলার মানুষ হিসেবে। যারা আজকে তোমরা দায়িত্ববান রিপোর্টার, তোমাদেরকে একটা কথা আমি শুধু ধরিয়ে দিতে চাইছি, যেটা অন্য কেউ বলবেও না, কেন ভাবনা নেই, চিন্তা নেই।
হুম।
এই যে ইন্ডিজিনাস নিয়ে এত কথা বলা হচ্ছে, ইন্ডিজিনাস ছেলে মেয়ে, বাংলায় জন্ম, বাংলার বায়ু থেকে শুরু করে সমস্ত মাটিতে জন্ম তার, সে বাংলায় কথা বলে, এই স্কুলে পড়াশুনো করেছে, বাংলার মাটিতে পড়াশুনো করে শিক্ষকতা যোগ্যতা লাভ করেছেন, বাংলায় পরীক্ষা দিয়েছেন, বাংলায় বঞ্চিত হচ্ছে বাংলার ছেলে মেয়েরা। এটা কি ভুলে যাচ্ছে রাজ্যের সরকার, তৃণমূল পরিচালিত সরকার? এবং আমরা বলতে চাই, এদের জীবনকে নিয়ে ছেলে খেলা হচ্ছে এক প্রকার। এর জন্য কেন্দ্র সরকারও অনেক অংশে দায়ী। তার কারণ হচ্ছে একমাত্র রাহুল গান্ধী চিঠি লিখেছিলেন শুভঙ্কর সরকারের সঙ্গে কথা বলার হওয়ার পরে, এই চিঠি দেওয়া হয়েছিল মহামান্য আমাদের যিনি রাষ্ট্রপতি ম্যাডাম ওনাকে, কিন্তু সেখান থেকে কোনো রেসপন্স আসেনি, দুর্ভাগ্যজনক। তাই আমরা মনে করছি এখন এই লড়াই কে কি বলছে আমরা জানি না, আমরা সরাসরি বলছি এই ওএমআর সিট কোথায় লুকিয়ে রাখা রয়েছে, কার বালিশের তলায় রয়েছে, কোথায় লুকানো আছে প্রকাশ্যে আনুক, কারা কারা টাকা নিয়েছেন প্রকাশ্যে আনুক, দুধ কা দুধ পানি কা পানি হোক।
না, মুখ্যমন্ত্রী বললেন যে কারোর চাকরি যাবে না, কোট আনকোট এই কথাটাই বলেছিলেন, কিন্তু কুণাল ঘোষেরা অন্য কথা বলছে, বলছেন যে মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা রাখতে হবে।
দেখুন, মুখ্যমন্ত্রীর ওপরে সবাই ভরসা রাখতে চাইছে, কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ার কি নিজের প্রতি ভরসা রাখছেন? তার কারণ হচ্ছে অদ্ভুতভাবে গ্রুপ ডি দুর্নীতি যদি আপনি দেখেন, এই গ্রুপ ডিটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী খোদ নিজের দপ্তর, গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষক কোথায় যাবে?
একদম তাই। হুম
মানে স্কুলগুলো তুলে দেবেন, একশো পঁচিশ টাকায় শিক্ষক নেবেন ইন্টারনেটের মাধ্যমে। এটা একটা বড় চক্রান্ত। আমরা খুব খুব পরিষ্কারভাবে বলছি, এই চক্রান্তের সঙ্গে আমরা লড়াই করব যতদিন না পর্যন্ত বাংলার এই ছেলেমেয়েরা তাদের যোগ্য চাকরি, যোগ্য সম্মান, যোগ্য জীবন, এই তিনটা ফেরত পাচ্ছে।
না, চাকরি তো আছে, দিতে পারছে না কেবলমাত্র মামলাগুলির জন্য, মামলাগুলিতে আটকে।
চাকরি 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 নেই আজকের দিনে। যদি থাকতো তাহলে রাস্তায় তাদের বসতে হতো না। তাদের আপনার কথাতে, যেটা আপনি শুরুতে বলেছেন, তাদের স্কুলে থাকার কথা, তারা সরস্বতী, তারা বিশ্বকর্মাকে তৈরি করার কথা এবং আমাদের আগামী প্রজন্মকে তৈরি করে সমাজে প্রতিষ্ঠিত করার যাদের হাতে দায়িত্ব ছিল, যাদের হাতে পেন থাকার কথা, তাদের নামে মামলা হচ্ছে, তাদেরকে পুলিশ প্রশাসন ডেকে পাঠাচ্ছে। তাদের মেন্টাল ট্রমাটা আপনি ভাবুন তো, একজন শিক্ষক তার বাড়ির কথাটা ভাবুন তো, তাদেরকে নির্মমভাবে মারা হলো। ভেবেছেন তাদের বাড়ির অবস্থা? আমরা চোখে দেখেছি, আমরা সেই রাত্রেবেলা হাসপাতালে ছিলাম, শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি ছিল, আমরা ছিলাম, দেখেছি। তাদের এটা যোগ্য নয়, এই ব্যবহার তাদের কাম্য নয়। তাদের যোগ্য সম্মান দিয়ে কি করে তাদের জীবনকে উন্নতি করা যাবে, যে স্টেট ভাবতে পারে না। কাদের বিরুদ্ধে আপনারা লড়াই করছেন? আমি রাজ্য সরকারকে সরাসরি আপনার মাধ্যমে প্রশ্ন করছি, কাদের বিরুদ্ধে লড়াই করছেন?
হুম।
নিজের বাড়ির ছেলে মেয়ের বিরুদ্ধে লড়াই করছেন? এটা কোন রাস্তা? আমরা ভরসা রেখেই একটা কথা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তাদের জীবন ফেরানোর ব্যবস্থা করুন, চাকরি ফেরানোর ব্যবস্থা করুন, আর না হলে পরিষ্কারভাবে বলুন কি করতে চান। তার কারণ এরা রাস্তায় কতদিন বসবে, একটা বসারও লিমিট থাকে।
না, মামলা মামলাগুলো না হলে চাকরি দিতে পারতেন আমার।
এই মামলা, হামলা যদি না হতো কি মামলা হতো? হামলা হয়েছে তো, হামলা হয়নি? চোরেরা হামলা করেনি, চুরি করে? এই চোরেরা দিনে দুপুরে ওএমআর সিট নিয়ে ছিনিমিনি খেলেনি SSC দপ্তরের চোরেরা? তারা হামলা করেনি? তাহলে হামলা হয়েছে বলেই মামলা হয়েছে।
না, ব্রাত্য বসু তো বলেছেন তৃণমূল করে যারা তাদের তো একটু দেখতেই হবে, একদম প্রকাশ্যেই বলেছেন।
উনি তৃণমূল করে কিনা আমার খুব সন্দেহ আছে, তাহলে কথাটা বলতে বাধ্য হলাম। তার কারণ যে তৃণমূলের নেত্রী, ওনাকে জিজ্ঞেস করবেন, যিনি নিজেকে মা মাটি মানুষের নেত্রী বলে, তিনি এক আন্দোলনের ফসল, কোনো থিয়েটার থেকে উঠে আসেন। ওনাকে জিজ্ঞেস করবেন আপনার ক্যামেরা নিয়ে। আমরা এই কথাটা খুব পরিষ্কারভাবে ওনার গোচরে রাখতে চাই, ওনার নজরে রাখতে চাই, ওনার অন্তরে প্রবেশ করাতে চাই যে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দায়িত্ব পশ্চিমবঙ্গের যারা চোর তাদেরকে জেলে রাখা, আর যারা শিক্ষিত সমাজের ভদ্রলোক, যাদের চাকরি চুরি গেছে তাদের চাকরি ফেরানো, এই দায়িত্বটা পালন করুন।